আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো কক্সবাজার থেকে মহেশখালী যাওয়ার ভ্রমণ গাইডলাইন হিসেবে। তো প্রথমে দেখাচ্ছি কক্সবাজার থেকে আপনারা যে কোনো জায়গা থেকে মহেশখালী যাওয়ার জন্য 6 নং জেটিতে আসবেন। এটা 6 নং ঘাট বলে। এই ঘাট থেকে স্পিড বোট অথবা স্টিমার লঞ্চ করে যেভাবেই হোক আপনারা যেতে পারবেন। আমরা একটি স্টিমারে উঠে গেছি। এখানে ভাড়া একটু দামাদামি করে নেওয়াই ভালো। 90 থেকে 140 বা 150 টাকার মধ্যে যাওয়া যায়। বিভিন্ন কোয়ালিটি আছে। স্পিড বোটে মহেশখালী যেতে সময় লাগে 15 থেকে 20 মিনিট। আর যাত্রাপথে আপনার ভয় পাওয়ার কিছু নেই, ছোট বাচ্চা নিয়ে ভ্রমণ করতে পারবেন। আমরাও গিয়েছিলাম। তো এখানে আপনার আশেপাশে বেশ কিছু পাওয়ার প্ল্যান্ট দেখতে পারবেন, খুব ভালো লাগবে। আর এটা সাগরের খুব গভীরে না, মহেশখালী সাগরের একটু সাইডেই। এটা ভয়ের কিছু নেই যে সাগরের গভীরে কিভাবে যাব আমরা, সেই রকম কিছু না। আমরা ইতিমধ্যে মহেশখালী ঘাটে চলে আসছি। এটা হচ্ছে মহেশখালী ঘাট। এখন ভাটার সময়, না হলে পানি আরও উপরে থাকতো। নেমে আমরা ব্রিজতেই হেঁটে কিছু দূর হেঁটে আমরা একটা জায়গায় নামছি। এখানে দেখা যাচ্ছে গোলপাতা, এই গাছগুলো হচ্ছে গোলপাতা। এরপরে সুন্দরী গাছের শ্বাসমূল দেখা যাচ্ছে, এখানে অনেক শ্বাসমূল রয়েছে। এগুলো হচ্ছে শ্বাসমূল। আপনারা শ্বাসমূল পর্যবেক্ষণ করতে পারবেন, ধরে দেখতে পারবেন। পাশেগুলো সুন্দরী গাছ। এছাড়াও অনেক রকমের গাছ রয়েছে যেগুলো লবণাক্ত পানিতে ভালো জন্মায়। আপনারা স্পিড বোট থেকে নেমে সরাসরি অটোরিকশা ভাড়া না করে কিছু দূর হেঁটে এসে তারপরে ভাড়া করবেন, এতে করে আপনার ভাড়া সাশ্রয় হবে। এখানে বেশ দালাল রয়েছে। আপনারা ব্রিজের উপরে এসে অথবা ব্রিজ পার হয়ে অটোরিকশা নেবেন, এতে 300 টাকা বা 400 টাকার মধ্যেই পুরা মহেশখালী ঘুরে দেখার সুযোগ পাবেন। আর যদি আপনারা লঞ্চ থেকে নেমেই ভাড়া করেন তাহলে ভাড়া একটু বেশি হবে। আমরা একটা মন্দিরে আসছি, বৌদ্ধবিহার। এরপরে মহেশখালী শুটকিপল্লী বলা হয়। শুটকিপল্লী বলতে খুব বেশি শুটকির দোকান আপনি পাবেন না, 4-5টা দোকান পাবেন। এটাই শুটকিপল্লী, আসলে আহামরি তেমন কিছু না। এরপরে চলে আসছে আমরা আদিনাথ মন্দিরে। আমরা উপরে যাই নাই, আদিনাথ মন্দিরের নিচ থেকে আমরা দেখার চেষ্টা করেছি। ছোট বাচ্চা ছিল, প্রচণ্ড গরম ছিল, তাই আমরা যাওয়ার চেষ্টা করিনি। আমাদের 2-2.5 ঘন্টার মধ্যেই ভ্রমণ শেষ হয়ে যায়। তো আপনারা চাইলেও ঘুরে আসতে পারেন, আপনাদের কাছে ভালো লাগবে। আর মহেশখালী ভ্রমণের জন্য আপনাকে অভিনন্দন। এখানে পূজার কিছু সামগ্রী দেওয়া আছে, যারা আদিনাথ মন্দিরে যায় পূজা করতে তারা এগুলো সামগ্রী নিয়ে যায়। কিছু ডাবের ব্যবস্থা আছে এখানে।